হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আজকে হচ্ছে শনিবার, আজকে হচ্ছে ভাদ্র মাসের শনিবার। আজকে মাছ মাংস ডিম নেই, তবে শনিবারে আমরা নিরামিষ খাই না। এমনি আজকে যা যা রান্না করব সেটা তোমাদের সাথে শেয়ার করব। আজকে কি কি রান্না করব চলো রান্নাঘরে গিয়ে দেখাই। তবে কি বলো তো, এমনি শনিবারে নিরামিষ খাই না, তবে আজকে পেঁয়াজ রসুন আছে, এমনি মাছ মাংস ডিম নেই। চলো যাওয়া যাক। এ দেখো ভাত হয়ে গেছে, এখন বসিয়েছি টমেটো দিয়ে মুসুরির ডাল। এ দেখো ডাল হচ্ছে। এ দেখো ডালের পরে ভাজবো, এগুলোকে বলে করলা। এটা হচ্ছে হলুদ আর নুন দিয়ে মাখানো আছে। তারপর এটা একটু হলুদ নুন দিয়ে মাখানোর পরে তারপর তোমাকে দেখাবো এটা কি করে রান্না করব। এই দেখো টমেটো দিয়ে মুসুর ডাল রেডি। এখন ভাজবো করলা ভাজা। তো কড়াইতে তেল দিলাম। তেল গরম হওয়ার পর করলাগুলো দিয়ে দিলাম। এবার একটু ভেজে নেব। এ দেখো করলা ভাজা ভাজা হয়ে গেছে। এখন একটু পেঁয়াজ লঙ্কা বাটা দিয়ে, এখানে একটু পেঁয়াজ লঙ্কা, হলুদ আর একটু নুন ঢেলে দেব।
হালকা একটু জল দেব, মশলাটা পুড়ে না যায়। তোমরা করলা, পেঁয়াজ, লঙ্কা বাটা দিয়ে এইভাবে খেয়ে দেখবে, ভালো লাগবে। দেখো ভাজা হয়ে গেছে। তারপর রান্না করব সয়াবিন আলু দিয়ে তরকারি। এই দেখো রেডি, পেঁয়াজ লঙ্কা বাটা দিয়ে করলা ভাজা। এই দেখো এখন বসাবো সয়াবিন আলুর তরকারি। প্রথমে কড়াইতে তেল দিলাম, তেল গরম হয়ে গেছে। এখন সয়াবিন আলুটাকে ভালো করে ভেজে নেব। একটু নুন দিলাম, একটু হলুদ দিলাম। নুন হলুদ দিয়ে সয়াবিনটাকে ভালো করে ভেজে নেব। এই দেখো সয়াবিন আলুটা ভালো করে ভেজে নামিয়ে রেখেছি। এবার কড়াইতে আবার একটু তেল দিলাম। এবার ফোড়নে দেব গোটা জিরে, শুকনো লঙ্কা, এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা।
এগুলো দিয়ে ভালো করে নাড়িয়ে এবার দেখো মশলা পেস্ট করা আছে, পেঁয়াজ, রসুন, আদা, টমেটো আর হচ্ছে এটা হচ্ছে কাঁচা লঙ্কা। এবার মশলাটাকে তেলের মধ্যে ঢেলে দেওয়া হলো। একটু হলুদ, লবণটা এখন দেব না, যেহেতু সয়াবিন আলুর মধ্যেই লবণ দিয়ে ভেজে রেখেছিলাম, সেজন্য লবণটা পরে দেব। এবার মশলাটাকে ভালো করে কষিয়ে তারপর এটার মধ্যে সয়াবিন আলুর ঢেলে দেব। ঢেলে দেওয়ার পরে তারপর আরও কতক্ষণ কষাতে হবে। এবার মশলা কষানো হয়ে গেছে, এবার সয়াবিন আলুটাকে ঢেলে দিচ্ছি। এবার দেবো একটু জিরের গুঁড়ো। জিরের গুঁড়োটা আমি পরে দিয়েছি, এটা মশলা কষানোর সময় দেওয়াটা উচিত ছিল। এবার আর একটু কষাবো। এই দেখো একটু জল দিয়ে দিয়ে কষাবো। এই দেখো কষানো হয়ে গেছে। এবার একটু অল্প জল দিয়ে ঢেকে রেখে দেবো। আর একটু জল লাগবে।
এ দেখো, ঢাকনা সরিয়ে নিলাম। এই যে সয়াবিন আলুটা ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এ দেখো, রেডি হয়ে গেছে সয়াবিন আলুর তরকারি। বন্ধুরা দেখো তাহলে কি কি রান্না করলাম। এই দেখো, টমেটো দিয়ে গাঢ় গাঢ় করে ডাল, পেঁয়াজ লঙ্কা বাটা দিয়ে হচ্ছে করলা ভাজা, আর হচ্ছে এই দেখো সয়াবিন আলুর তরকারি। আজকে শনিবার তো আর বেশি কিছু রান্না করলাম না। আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থেকো।